আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে তৈরি করে দেখাবো সজনে আর আলু দিয়ে মাছের ঝোল রেসিপি। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি মাছের মাথাটা আলাদাভাবে ভালোভাবে ভেজে নিব। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ রাঁধুনি গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর আলু। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তরকারিতে কয়েকটি বলক আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন আমি দিয়ে দিলাম মাছের মশলা। এই মাছের মশলা যে কোনো মাছে দিলে মাছের তরকারিটা এতটা মজা হয় যা বলার বাইরে।
তৈরি হয়ে গেল আমার মাছের ঝোল রেসিপি। এখন পরিবেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।